নমস্কার আজকে সাপ্তাহিক রাশি নিয়ে আলোচনা করব আগস্ট মাসের প্রথম সপ্তাহ সুতরাং চলুন জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে চার তারিখ থেকে অর্থাৎ ফোর্থ আগস্ট টু টেন্থ আগস্ট বারো রাশির কি সিচুয়েশান কেননা কোনো না কোনো গ্রহ তার তার চেঞ্জ হবে পরিস্থিতি চেঞ্জ হবে সেটা কিন্তু সব রাশির উপরে এফেক্ট হবে আপনার রাশির উপরে কিন্তু তার প্রভাব বিস্তার করবে আপনারা অনেকেই বলছেন হয়তো আপনারা আমার কমেন্ট সেকশানে লিখছেন বা আমার হোয়াটসঅ্যাপ এইট নাইন ওয়ান জেনে হোয়াটসঅ্যাপেও লিখছেন অনেক কিছু কিন্তু আপনাদের একটা কথা বলি আপনাদের ব্যক্তিগত তো আমার জানা নেই তাহলে আপনাকে আমি মানে ইন্ডিভিজুয়াল বা কী করে আপনাকে প্রেডিকশান দেবো বলুন এটা আপনার একটু বুঝদার বোঝার চেষ্টা করবেন তার জন্যে কী করতে হবে আপনি আমাকেও বা আপনার যাকে পছন্দ তার কাছে থেকে নিজের হাতটা দেখে ফেসটা রিড করিয়ে বা আপনার ডেট অফ বার্থটা দিয়ে আপনার যে আপনার কোশ্চেনটা বা যে আপনি যে প্রবলেমটা সাফার করছেন সেটাতে আপনি বেরিয়ে আসতে পারবেন একটু সাথে কনসাল্ট করুন সুতরাং আপনাকে একটা কথাই বলে আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে যদি মনে করে আমার সাথে আপনি কনসালটেশন নেবেন তাহলে আপনি একটা ফিজ দিয়ে আপনি আপনার মূল্যবান ভবিষ্যতে বা মূল্যবান যে প্রশ্নটা অবশ্যই জানতে পারেন তো সেই প্রশ্ন শুধু না আপনি অতীত বর্তমান ভবিষ্যৎ সবটাই জানতে পারেন কেউ কেউ লিখছেন যে এই গ্রহের টাউন আমার এখানে এই গ্রহ রয়েছে ওইখানে ওই গ্রহও রয়েছে এর উপরে বেস করে কোন বিচার হয় না এরূপে বেশ করে কোনো বিচার আপনি যদি অ্যাস্ট্রোলিয়ার সত্যি ভালোবাসেন অ্যাস্ট্রোলিয়ার সত্যি বিশ্বাস করেন তাহলে আপনি কারোর কাছে কি কনসাল্ট করুন আর যাদের এই বাস্তু সম্বন্ধে কোশ্চেন গুলো প্রত্যেক দিন আমার এইট নাইন ওয়ান জিরো নাইন আমি কম করে কুড়িতে পঁচিশটা প্রশ্ন পাচ্ছি আমার এই জায়গায় এইটা রয়েছে আমার ওই জায়গায় ওইটা রয়েছে এইটাও কিন্তু একটা ফ্যাক্টার আপনার বাড়ির মালিকটা কে। আপনি যে বাড়িতে রয়েছে সেটা ভাড়া বাড়িতে রয়েছে না আপনি জন্য সেখানে এসছেন অর্থাৎ পিজি রয়েছেন না হোস্টেলে রয়েছেন না মেসে রয়েছেন বা আপনার নিজস্ব বাড়িতে রয়েছেন এইগুলো আপনাদের একটু জানা দরকার আগে আপনি সেই বাস্তু বাস্তুভেশন আপনার প্রয়োজন আছে আপনার যদি নিজস্ব পার্সোনাল বাড়ি হয় তাহলে আপনার সেই ধরনের হবে আপনি যদি কোনো গেস্ট হিসেবে বা আপনি যদি কোনো পিজি হিসেবে রয়েছেন বা আপনি হোস্টেলে বা মেসে রয়েছেন তারও ইফেক্ট হয় আমি বারবার বলেছি আপনি ভাড়া বাড়িতে তারও এফেক্ট হচ্ছে যখন আপনি যে বাড়িতে থাকছেন সেটাই আপনার বাস্তু হিসেবে এফেক্ট হচ্ছে তাহলে সেটা আপনার সেই আপনি পারমান্টিশন করবেন না সেটা সেই সময়কার মতো করবেন আপনি মোটামুটি যতদিন একটা থাকার ইচ্ছা রয়েছে বা যতদিন থাকবেন এইগুলো কিন্তু একটু জানার বিষয় আছে শুধু বাস্তুটা বা আপনার বা আপনার মানে লাইফের প্রেডিকশন বা আপনার ফ্যামিলির যে কোনো প্রেডিকশন আপনি অবশ্যই আমাকেও যার কাছে সকলের জন্য আপনার মানে অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে এটা আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করলাম বা অ্যাডভাইস দিলাম চলুন তাহলে জেনে নি আজকে আপনার রাশি কি বলছে বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি এই সপ্তাহে কিন্তু শরীর স্বাস্থ্য কিন্তু আপনার ঠিকঠাকই থাকবে প্রেমের জায়গাটা আপনি যে প্রেম করে দেন প্রেমের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে এবং সন্তানের জায়গাটা আপনার সন্তান সন্তান যারা সাপোর্ট দিচ্ছে আপনাকে সন্তানের কাছে কোনো গুড নিউজ পেতে পারেন ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে এই সপ্তাহে কিন্তু আপনার আপনার ডাউন হতে পারে অর্থ পাবেন কিন্তু আপনার অনেক বেশি পরিশ্রম করতে অনেক বেশি আপনার নকিং করতে হবে দেখা হতে হতে কাজটা কেটে গেলে অর্থ আসবে ঠিকই কিন্তু খরচের রাস্তাও কিন্তু আপনার তৈরি হবে বিশ্বাসী লোকেরা এই সপ্তাহে কিন্তু আপনার ভালো মন্দ মিশিয়ে যাবে আপনার আর্থিক জায়গাটা ব্যবসায়িক জায়গাটা আপনি বলুন জীবন সাথীর সাথে কোনো কারণে তর্ক বিতর্ক বা মতভেদ হতে পারে কথাবার্তার মধ্যে কন্ট্রোল রাখবেন নিজেকে সংযম রাখবেন এবং ঔদ্ধত্যটা আপনাকে অ্যাভয়েড করবেন রাগ জেদ কন্ট্রোল করবেন সপ্তাহের শুরুতে আপনার কিন্তু হঠাৎ কোনো সুযোগ আসতে পারে হঠাৎ কোনো আপনার লটেই লাগার মতো কোনো সুযোগ এসে যেতে পারে এবং আপনার কিন্তু ভাগ্য চমকাবার মতো হঠাৎ কোনো গুড নিউজ আপনি পেতে পারেন সপ্তাহে শুরুতে আপনি কিন্তু গুড নিউজ দীর্ঘদিন কোনো আটকে থাকা কাজ আটকে থাকা কোনো প্রচেষ্টা সেটা কিন্তু এই সপ্তাহে আপনার লেগে যেতে পারে এই সপ্তাহে কিন্তু আপনার জীবনে মানে কিছু আপনি উপলব্ধি করেন মানে কিছু আপনি উপলব্ধি করবেন এই সপ্তাহে মধ্যভাগে আর্থস্থিতি অনেক বেশি মধ্যে আর্থিক মানে অর্থ আসবে আর মধ্যভাগে অর্থ আসবে আপনাকে বলবে এই সপ্তাহে আপনার আর্থস্থিতি মজবুত হবে কিন্তু আপনার নিজের ফান্ড বাড়বে কিন্তু আপনাকে একটাই রিকোয়েস্ট করব ইনভেস্ট করবেন না ইনভেস্ট করবেন না ইনভেস্ট থেকে কিন্তু আপনার লস হতে পারে তারা ওরা করবেন না এবং আপনার সপ্তাহের শেষের দিকে ব্যবসায় সফলতা পাবেন ব্যবসায় সফলতার প্রবল যোগ তৈরি হবে এবং হলুদ বস্তু আপনার পার্সেল এখন আপনার কাছে রাখুন বা হলুদ শার্ট আপনি ইউজ করতে পারেন হলুদ কালার শার্ট বা হলুদ ধাগা পুরুষেরা ডানাতে মহিলারা বাতে আপনি হলুদ ধাগা আপনি ব্যবহার করতে সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম ওভারঅল প্রেজেন্টেশন দিলাম আমি বারবার আপনাকে বললাম বারো রাশি বারোটা মানে আপনার গ্রহ বারোটা গ্রহ আপনি তাহলে কি ইউরেনাস নেপটিউন প্লুটোকে বেস করে আমি আপনাদের প্রেডিকশন দিচ্ছি এই হচ্ছে বারো নটা গ্রহ আপনার কম বেশি পড়তে জানেন চন্দ্রসূর্য পৃথিবী মঙ্গল সুতরাং আপনাকে এর সাথে এত ইউনেনাস নেপ্টিনুটা কিন্তু আমি অ্যাড করে আপনাদের প্রেজেন্টেশন দিলাম যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার প্রোগ্রামটা অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন আপনি এই বাস্তব ভিত্তিক প্রোগ্রাম যত লোকে শেয়ার করেন তত লোকে উপকৃত হবে অনুপ্রাণিত হবে এবং প্রত্যেক দিন চলার পাথর এর সাথে আমার দৈনন্দিন রাশিফলও রয়েছে এবং আপনার মাসিক রাশিফলও রয়েছে আদার শঙ্ক দত্ত আদার সমস্ত রকম প্রোগ্রাম রয়েছে আপনি ইচ্ছা আমার ফেসবুকে বলুন বা আমার এই দিগদর্শন ইউটিউব চ্যানেল আপনি সার্চ করে দেখে নিতে পারেন বাস্তুর ব্যাপারে যে কোনো প্রতিকারের জন্য আপনার ফ্যামিলিগত কারোর প্রতিকার বা আপনার নিজস্ব কোনো প্রেডিকশন বা প্রতিকারের জন্য অবশ্যই জয়যোগ করতে হবে দেশের বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ডেট অফ বার্থ নিয়ে আপনি যে বয়সের লোক হন তাতে কোনো অসুবিধা আপনি প্রচন্ড চাপে আছেন আর্থিক সঙ্গতি আপনার চাপে আছে আপনি সেটা কিন্তু হাতটা দেখে ফেসটা রিস্ক করিয়ে আপনি শত্রু জ্বালায় ভুগছেন আপনার গুপ্ত শুধু প্রচন্ড আপনার চাপে রেখেছে আপনি কাউকে টাকা ধার দিয়েছেন টাকা পাচ্ছেন এই ব্যাপারগুলো কিন্তু আপনি সেই হাতে বেরিয়ে আসতে পারবেন কিন্তু আপনার সময় দিয়ে দেয় এটা কোনো ম্যাজিক খেলা না অ্যাস্ট্রোজি বা তন্ত্র না কারো দুদিনে হয় কারো হয়তো দু সপ্তাহ হয় কিন্তু আপনি ধৈর্য দিয়ে সে কাজটা করলে তন্ত্র মতে অনেক কাজ থাকে আপনি তার থেকে কিন্তু রেজাল্ট পাবেন যাই হোক ভালো থাকবেন যোগাযোগ করতে হলে আপনি দেশের যে কোনো অবসর যোগাযোগ করতে পারেন তার জন্য এইট নাইন ওয়ান সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্স নমস্কার ভালো থাকবেন